আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার এখানে এক্সেলের মধ্যে আমি ইজি বাইকের চাকা ফিটিং করেছি। তো বন্ধুরা আমরা কিন্তু আসলে এরকম এই যে ভ্যান গাড়ি দেখতেছেন, এই ভ্যানে কিন্তু এটা লাগাবো। তো বন্ধুরা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে এরকম ভ্যানে পিছনে আপনারা মোটা চাকা কিভাবে ফিটিং করবেন, কিভাবে লাগাবেন আর কি সিস্টেমে আপনারা কাজটি করতে পারেন সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন কিভাবে আমি এই চাকাগুলা বানাইলাম মডিফাই করে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি ইজি বাইকের পুরাতন একটা ডাম নিয়েছি। আর এখানে দেখতেছেন এটা আমার বাষট্টি সাত বেরিং, এখানে বুশ দেখতেছেন। এই চাকাটা কিন্তু আমরা জ্যাম চাকা করেছি, কারণ আমার এটা এই সাইডের ডামটা আমি এক্সেলের সাথে একদম ফিটিং দিয়ে জ্বালা দিয়ে দিয়েছি। আর এখানে নতুন একটা বাষট্টি সাত একটা বেরিং দিয়েছি। তো বন্ধুরা দেখেন এটা আমার ভ্যানের কিন্তু ছয়ের এক্সেল। তো বন্ধুরা ছয়ের এক্সেলের মধ্যে কিন্তু আমি এইভাবে দেখেন এই সাইডেও আমি বাষট্টি সাত একটা বেরিং দিয়েছি, একটা বুশ লাগাইছি। আর দেখতে পারতেছেন এই আমাদের ইজি বাইকের সামনের চাকার যে হাফসা থাকে, সেই ইজি বাইকের সামনের চাকার হাফটা কিন্তু আমরা এই রিংয়ের সাথে দেখেন কিভাবে আমরা ফ্রি চাকা করেছি। তো বন্ধুরা এই সাইডটা কিন্তু আমাদের ফ্রি চাকা। তো বন্ধুরা আমরা যদি দুটোটাই জাম্প করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের গাড়িটা হবে না, এর জন্য কিন্তু একটা আমাদের জাম চাকা করা লাগে আর একটা কিন্তু ফ্রি চাকা করা লাগে। তো বন্ধুরা দেখতে পারলেন এটা কিন্তু ইজি বাইকের চাকা। আমরা কিন্তু পুরাতন ইজি বাইকের চাকাগুলা এইভাবে দেখেন ফিটিং করেছি। এটা কিন্তু দেখেন এক্সেলের মধ্যে আমি একদম এই যে আমি দেখাই যে আমি যেভাবে চাইতাছি সেইভাবেই কিন্তু আমার দেখেন একটু একটু ঘুরেও তো দেখেন আপনাদেরকে দেখাই আমি ওটা যেভাবে মন খুশি আমি সেভাবেই কিন্তু গাড়িটা চালাইতে পারবো। তো বন্ধুরা অনেক ইজি কিন্তু আমাদের গাড়িটা ঘুরবে, যে কোনো জায়গায় আপনি খাড়ার উপরে গাড়ি ঘুরাইতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমি এইভাবেই কিন্তু ফিটিং করে নিয়েছি। আপনারাও যদি দেখা যায় কোনো এক্সেলের সাথে আপনারা আটের এক্সেল লাগান, সেক্ষেত্রে আপনারা লেদে যাইয়া কাজ করবেন। তো বন্ধুরা এ আমাদের সামনে চাকার হাফসায় কিন্তু তেষট্টি দুই বেরিং থাকে, সেখানে কিন্তু আমরা কি লাগাইছি, ওই জায়গায় লাগাই দিছি ছয় হাজার চার। তো বন্ধুরা, যেহেতু তেষট্টি দুই বেরিং আমাদের যে হাউসটা আমাদের থাকে ছোট, এর জন্য কিন্তু আমরা ছয় হাজার চার লাগাই দিছি, কারণ ছয় হাজার চারের আমাদের বেরিংয়ের কলারটা কিন্তু একটু বড় থাকে, আর বেরিংয়ের সাইজ কিন্তু আমাদের রাউন্ড কিন্তু সমানই, এর জন্য কিন্তু এটা লাগাইতে পারছি। তো বন্ধুরা দেখেন যে আমি বেরিংটা যে লাগাইছি হাফসাতে কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হয়েছে। তো বন্ধুরা, এরকম পুরাতন এক্সেল অথবা চাকা আপনাদের এই হাফসা টায়ার এরকমভাবে আপনারা যদি কাজগুলা করেন ইনশাল্লাহ আশা করি আপনাদের অনেক লাভ হবে। কারণ আপনারা কিন্তু যে গাড়িওয়ালারা ভাই মানে অল্প টাকায় এই কাজগুলা করাইতে পারতেছেন, আর আপনারাও কিন্তু এই বাতিল মালগুলা কাজ কইরা এভাবে করে দিলেও আপনাদের অনেক লাস্টিং হবে। কারণ বুঝতেই তো পারেন একটা ইজি বাইকের লুট এটাতে হয়তো নাও নিতে পারে, তবে একটা ভ্যান গাড়িতে লাগাই দিলে ওটা অনায়াসে আপনাদের দীর্ঘদিন লাস্টিং করব। তো বন্ধুরা, আপনারা চাইলে এই কাজগুলা করতে পারেন। এই কাজগুলো আসলে কিছু না, আপনারা হয়তো বা সাহস পান না যে এই কাজগুলা কিভাবে করব। তো ভাই একটা কথা বলি যে মোটিফাইভ কাজ যদি করেন সেটা আপনি যা বানাবেন তাই হবে। এর জন্য বলি যে আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। আমি সব ভিডিওতেই আপনাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি যাতে আপনারা কাজগুলা সাহস করে ধরেন। যদি কোনো ভাই মানে কিছু তৈরি করার মানে ইচ্ছা থাকে, পরিকল্পনা করেন, হয়তোবা করার সাহস পান না, আমার ইনশাল্লাহ যদি আপনারা ফোন দেন যতটুকু সম্ভব আপনাদের আমি বুঝাই দিব। তো বন্ধুরা, আমি যতটুকু জানি মানে সেইটুকু আপনাদেরকে ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি এরকম কাজগুলো আপনারা কখনো ফেরত দিবেন না। আপনারা দইরা নিজে দেখা যায় একটা গাড়ি তৈরি করবেন, তারপর আপনার কাস্টমার এমনিতে বাইরে যাব, আরেকজনে বলবো যে আমারও একটা বাইরে দাও। এরকম যদি আপনারা চেষ্টা করে কাজগুলো করেন ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।